হ্যালো বন্ধুরা, আজকে আমরা চিংড়ির বালাচাও বানাচ্ছি। চিংড়ি শুটকিটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুলে এটা যাতে কোনো ময়লা না থাকে। বেশি করে পানিতে ধুয়ে নেব। এখন আমরা একটা বাটিতে পেঁয়াজ কুচি নিয়ে নেব। পেঁয়াজ কুচি নেওয়ার পর আমরা এখন কি দিব? রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর আমরা এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে আমরা এখন দিয়ে দিতে থাকতে অনেক দিতে হয়। অল্প দিয়ে এখন এইভাবেই চালা নিব ভালো করে, এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নেব। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেশার পর তারপরে আমরা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশাতে থাকবো। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে পর আমরা একটা তেল নিয়ে শুকনো মরিচ দিয়ে লাড়তে থাকবো, ভেজে নিব। ভেজে নেওয়ার পর এগুলাকে তুলে নিব একটা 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 করে। তারপরে তেলের মধ্যে পেঁয়াজ রসুনগুলা দিয়ে দিব। হয়ে গেলে মনে হচ্ছে যে বেরেস্তাই বানিয়ে নিব। বেরেস্তা বানার পর তারপরে আমরা এটাকে তুলে নিব। তুলে নিয়ে আমরা এখন এটাকে আর একটু আছে, আর একটু তুলে সবগুলো তুলে নিব। আর একটাকে শুনে তারপর আমরা তেলের মধ্যে চিংড়ির শুটকিগুলো দিয়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পর বলে মুচমুচে করে ভেজে নেব। মুচমুচে মুচমুচে ভাজার পর তাহলে তো অনেক মজা হবে। মজা হলে অনেক খেতে পাবা তোমরা। তারপরে আমরা লাড়তে থাকবো, লেড়ে নিব, তারপরে নিয়ে নিব। এটা চিংড়ির বালাচাওটা কিন্তু অনেক মজা হয়েছে। লাইক করে দেয়, একটু ফুল করে দিও। তারপরে আমরা নিয়ে নিব। তেলগুলো যখন পড়বে, যখন তেলগুলি ছেঁকে ফেলে নিয়ে নিবে, নিয়ে নিব। নিয়ে নিতে নিতে আমরা একটা তেল নিব। তেল দিয়ে তেলের মধ্যে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব।
লবণ দিয়ে দিচ্ছি। তারপরে টেস্টিং সল্ট দিয়ে দিব। টেস্টিং সল্ট দিলে মজা হবে। এখন সবগুলো চিংড়ি দিয়ে দিব। চিংড়ির বালাচাও বানাতে হবে না। বেরেস্তাগুলো দিয়ে দিব। বেরেস্তা না দিলে তো হবে না। এখন মরিচগুলো দিয়ে দিব। দিয়ে নিব। দিয়ে নিয়ে আবার লাড়াচাড়া করতে থাকবো। ওগুলা 3-4 মিনিট ভেজে নিব। দেখতেই থাকো তোমরা। একটা কাচের ডিব্বাতে ভরে নিব। কাচের ডিব্বাতে ভরলে এটা অনেক মচমচা থাকবে, অনেক দিন তোমরা খেতে পারবে, নষ্ট হবে না, অনেক অনেক দিন রাখতে পারবে তোমরা। ভিডিওটি শেষ হয়ে গেল। বাই বাই, আল্লাহ হাফেজ।